আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আপনারা নিশ্চয়ই জানেন রিসেন্টলি আমি যে অ্যানাউন্সটা করছি সেটা হচ্ছে যে আমি একটা কোর্স লঞ্চ করতেছি। সবার কথা চিন্তা ভাবনা করে, যেহেতু অনেকে আমাকে নক করতেছেন যে অ্যাকচুয়ালি আমার কাছ থেকেই শিখবে তারা, that's why কোর্সটা লঞ্চ করা। তো মূলত কোর্সটা হচ্ছে Web analytics রিলেটেড, বাট ওই কোর্সটাতে হচ্ছে আমি ট্র্যাকিং, দেন মার্কেট প্লেস বা out of market place client hunting বা ফাইন্ডিং যে বিষয়টা, দেন রিপোর্টিং। আর রিপোর্টিংটাতে হচ্ছে আমি এই কোর্সে বেশি ফোকাস দিচ্ছি। বা অনেকেই বলছে যে ভাই রিপোর্টিং পার্টটা আসলে অনেকেই একদম স্বল্প পরিসরে হয়েছে, তো রিপোর্টিং পার্টটাতে আপনি একটু বেশি জোরদার দিবেন। সেই জন্য আমি টোটাল মডিউল সাজাইছি পঞ্চাশটা, এর মধ্যে প্রায় তেইশটা মডিউলই হচ্ছে রিপোর্টিংয়ের উপরে। সো আশা করি যে রিপোর্টিংয়ের এ টু জেড কোনো কিছু বাদ যাবে না আর কি, ফোকাসটা আমি রিপোর্টিংয়ের দিকে বেশি দেওয়া। তো প্রথম দিকে কথা আসে যে আসলে কোর্সটা কারা করতে পারবে। দেখেন আপনারা কম বেশ জানেন যারা এই ফিল্ডে বা এই দুনিয়ায় আছেন আর কি, যে একটা মানুষ কম্পিউটার জানে না, একটা মানুষ ব্রাউজ করতে পারে না, ফেসবুক অ্যাডস কি বা ফেসবুক কি জিনিসটা, গুগল কি জিনিসটা, গুগলে কোনো জিনিস সার্চ করতে পারে না, তার জন্য কি আদৌ এই কোর্সটা? আমার মনে হয় না আর কি তার জন্য আদৌ কোর্স। যদিও এনরোল করে তাহলে সে ভুল জায়গায় ইনভেস্টটা করবে, তাই কাজেই এই জায়গায় আমার মনে হয় সে এনরোল না করাটাই বেটার। মিনিমাম এই জ্ঞানগুলো থাকতে হবে যে সার্চিং করাটা বা ইন্টারনেট ব্রাউজিং করাটা, কম্পিউটার হ্যান্ডেলিং করা বা সোশ্যাল মিডিয়া সহ যাবতীয় জিনিসগুলা কম বেশ জানা, ওয়েবসাইট যে দুনিয়ার মধ্যে একটা জিনিস আছে ওইখানে যে কেনা বেচা হয়, সার্ভিস দেওয়া নেওয়া হয়, ওই বিষয়গুলো যেন হচ্ছে জানা হয়, জানা থাকে, বিষয়গুলো যেন বুঝতে পারে, ওইখানে যারা যায় তারা যে অডিয়েন্স হয়, তারা তাদের যে ঘোরাফেরা করে, এই যে বিহেভিয়ারগুলা, এই জিনিসগুলো যাতে মিনিমাম অন্ততপক্ষে সে জানে বুঝে শুনে থাকছে তাহলেও হবে। আর ইংলিশ খুব বেশি পরিমাণে জানতে হবে ব্যাপারটা এরকম না, কারণ ইংলিশ ডে বাই ডে আপনি ডেভেলপ করতে হবে। ইংলিশ ছাড়া আসলে আপনি ফ্রিল্যান্সিং করাটা আদৌ পসিবল না। ফ্রিল্যান্সিং বলেন কেন আপনি আপনি হচ্ছে আন ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে যে কোনো কিছু করতে গেলেই আপনার ইংলিশ মাস্ট বি দরকার। আপনি হচ্ছে দেখেন যদি বাহিরে যেতে চান তাহলে ইংলিশটা প্রয়োজন। সো ইংলিশটা আপনি নিজ থেকে ডেভেলপ করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে ফ্রিল্যান্সিং করার মেন্টালিটিটা থাকতে হবে, যে সময়, ডেডিকেশন, হার্ডওয়ার্ক। আর আলাদিনের চেরাগ, এটা আমরা নামেই শুনছি, মূলত আলাদিনের সেরাক বলতে কিছু আমরা দেখি নাই। সো আমরা ধরে নিতে পারি যে আলাদিনের সেরাক বলতে পৃথিবীতে কিছু নাই, যে ফ্রিল্যান্সিং যারা করতেছে এই ফিল্ডে যারা সফল, তারা আলাদিন সেরাকরে হচ্ছে ঘষা দিয়ে টাকা ইনকাম করতেছে না, তারা হার্ড ওয়ার্কিং করতেছে, প্রচুর পরিশ্রম করে টাকা ইনকাম করতেছে। সো ওই জিনিসটা মাথা থেকে আউট করতে হবে। আমি কোনো ডলার স্ক্রিনশট আমার আছে যদিও আমার প্রোফাইলে, বাট আপনারা ডলারের স্ক্রিনশট দেখে ওই জায়গায় আসবেন না। আমি আপনাদেরকে স্কিলটা শেখানোর চেষ্টা করবো সর্বোচ্চ লেভেলে, যে স্কিলটা যেন সে খুব ভালোভাবে শিখতে পারে। দেন এরপরও আমি market place, out of market প্লেসের সব বিষয়গুলাই থিওরি থিওরিক্যাল বা অ্যানালিটিক্যাল যা যা বিষয় আছে সব বিষয়গুলোই হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, বাট আমি গ্যারান্টি দেব না। বাকিটা রিজিকের উপরে, আপনার ডেডিকেশন, আপনার হার্ড ওয়ার্কিংয়ের উপরে। বাট স্কিলটাকে আমি হচ্ছে খুব ভালোভাবে শিখাইবো, এটা মোটামুটি ইনশাল্লাহ নিশ্চিত দিয়ে বলতে পারি আর কি। সো তারপর আমি লিখছি যে আসলে কারা এই কোর্সটা করতে পারবে, যাদের যারা হচ্ছে ফাইবার, আপওয়ার্ক বা এই ধরনের মার্কেট প্লেস বা out of market place, LinkedIn, অর্থাৎ এক কথায় যাদেরকে আমরা ফ্রিল্যান্সার বলি, ওই সব ফ্রিল্যান্সাররা করতে পারবেন। যা তারপরে হচ্ছে যাদের Google Analytics, Google Tag Manager, Facebook Pixel বা social media pixel, Google Ads conversion tracking নিয়ে কাজ করার, মার্কেট প্লেসে কাজ করার একটা মেন্টালিটি আছে তারা, আর ডিজিটাল মার্কেটরা বলতে তারাই তারা করতে পারবে। এজেন্সির কোনো মালিক বা টিম মেম্বার যদি হন তারাও করতে পারবেন। আপনি কোনো ই কমার্স বিজনেসম্যান অথবা business owner, Shopify, WooCommerce, WordPress related বা কাস্টম ওয়েবসাইট ট্র্যাকিং প্রয়োজন হয় আপনার, সো আপনিও করতে পারেন। আপনি ডেটা অ্যানালাইসিস করে, রিপোর্টিং করে, ভিজুয়ালাইজেশন করতে চাচ্ছেন, তা তাহলেও আপনি হচ্ছে এই কোর্সটা করতে পারেন। আমি প্রথমেই হচ্ছে এই কোর্সটা তিনটা ফরম্যাটে, তিনটা সেগমেন্টে বিভক্ত করে নিছি। কি কি সেগমেন্ট? প্রথমে হচ্ছে ট্র্যাকিং সেগমেন্টটা। তো ট্র্যাকিংয়ে আমরা কি করব, যদি ওইখানে আমি কয়েকটা টুলস লিখছি, আরও অনেকগুলো টুলস আমরা পড়বো আর কি। Google Tag Manager, Google Analytics, Facebook Pixel বা এই দুনিয়ায় পিক্সেল যেগুলো আছে আর কি, এই পিক্সেল এবং সার্ভার সাইড ট্র্যাকিং এর মতো অ্যাডভান্স জিনিসগুলো আমরা হচ্ছে ট্র্যাকিং পার্টে শিখবো। এবং ট্র্যাকিং পার্টে ট্র্যাকিং পার্টে হচ্ছে কোনো বিষয়ই আমরা হচ্ছে ছাড় দেব না। ট্র্যাকিং পার্টটা আমরা সবকিছুই ধরার চেষ্টা করব। যদি আমার মডিউলে কোনো কিছু বাদও যায়, আমি ওইটা এনেও দেখানোর চেষ্টা করব। সো প্রথম থেকে ট্র্যাকিং থাকবে। আর আপনি যখন ট্র্যাকিংটাই কমপ্লিট করে ফেলবেন, that's why আপনি তখন মার্কেট প্লেসে যাওয়ার উপযোগী হয়ে যাবেন, যখন শিখতে পারবেন আর কি ভালোভাবে। এই জন্য আমি পরবর্তী যে সেগমেন্টটা, সেই সেগমেন্টটা রাখছি হচ্ছে যে বায়ার ফান্ডিং বা মার্কেট প্লেস। ওইখানে আমি ফাইবার, আপওয়ার্ক, কেওয়ার্ক, লেজিট, তারপরে লিঙ্কডিন এর মতো মার্কেট প্লেসগুলো বায়ার ফান্ডিং বিষয়গুলো দেখাবো। এই জিনিসগুলো যখন দেখানো শেষ হয়ে যাবে, দেন আমরা চলে যাব এই দুনিয়ার Web analytics সবচাইতে গভীর যে পার্টটা, সেই পার্টটা, that means reporting পার্টটাতে চলে যাব। আর রিপোর্টিং পার্টে আমরা শিখবো Google Analytics, Looker Studio, Facebook অ্যাডসের রিপোর্টিং, গুগল অ্যাডসের রিপোর্টিং, গুগল শিট সহ এগুলা ভিজুয়ালাইজেশন সহ এভরিথিং বিষয়গুলো আমরা এখানে শেখার চেষ্টা করব। আর টোটাল মডিউল হবে ট্র্যাকিং এ একুশটা, বায়ার ফান্ডিং এ হচ্ছে ছয়টা এবং রিপোর্টিং এ হচ্ছে তেইশটা। দেখেন আমার ট্র্যাকিং এর চাইতেও কিন্তু রিপোর্টিং এ আমি বেশি রাখছি। কেন? ওই যে আমার কিছু কিছু বায়াররা পাই আমাকে বলেন নক করে যে ভাই রিপোর্টিংটা আপনি যখনই কোর্স লঞ্চ করবেন তখন একটু চেষ্টা করবেন যে রিপোর্টিং পার্টটাকে একটু আপডেট করে একটু ভালোভাবে ধরার, আর এখানে মডিউলটা একটু বেশি দিয়ে সাজানোর। এই জন্য আমি এখানে মডিউলটাও বেশি দিছি। দেন টোটাল হচ্ছে আপনার পঞ্চাশটা মডিউল আছে। এই পঞ্চাশটা মডিউলে আমরা অলমোস্ট চার মাস প্লাস অতিক্রম করব। চার মাস টাকার একটা মেন্টালিটি আপনার মধ্যে যেন থাকে এবং হচ্ছে এই চার মাসের যেন কোনো প্যারা না থাকে যে আমি এখনই হচ্ছে ডলার চাই, টাকা চাই, এরকম যেন কোনো ধরনের কিছু না থাকে আর কি। দেন হচ্ছে মার্কেট প্লেসটা নিয়ে যদি আমি দেখাই যে মার্কেট প্লেস নিয়ে আমি ছয়টা মডিউল এখানে সাজাইছি, এটা আপনাদেরকে প্রোভাইড করে দেবো। সরি, ট্র্যাকিংটা রয়ে গেছে এখানে। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটা দেওয়া আছে যে আপনারা রেজিস্ট্রেশন করবেন। আমি বিষয়গুলো বলে ফেলি, তারপরে রেজিস্ট্রেশনে চলে যাচ্ছি। তো এখানে টোটাল একুশটা মডেল মডিউল যে আপনার ট্র্যাকিং পার্টে, এখানে Web analytics সম্পর্কে বেসিক প্রথমে ধারণা দেওয়া, তারপরে গুগল ট্যাগ ম্যানেজারের বেসিক বেসিক থেকে অ্যাডভান্স জিনিসটা শেখানো, গুগল অ্যানালিটিক্সের ফান্ডামেন্টাল বোঝানো, e commerce tracking, service base website tracking, ফেসবুকের ওয়েব পিক্সেল ট্র্যাকিং, তারপর হচ্ছে সার্ভার সাইড ট্র্যাকিং, সার্ভার সাইডের ফান্ডামেন্টাল, তারপর হচ্ছে Facebook conversion A P I, Google Analytics server side tracking, Google Ads conversion tracking, browser side server side, এবং যদিও এটা আমি লেখা হয়তো স্কিপ হয়ে গেছে, রিমার্কেটিং, ফেসবুক কাপি যেটা উপরেই বলে ফেলছি, গুগল কনসেন্ট মোড যেটা একটা রেজুলেশন চলে আসছে আপনারা অনেকেই জানেন, তারপরে হচ্ছে অফলাইন কনভার্সন ট্র্যাকিং, এটা গুগল অ্যাডসেরও দেখাবো, ফেসবুক অ্যাডসেরও। এরপরে জাভা স্ক্রিপ্ট নিয়ে একটু ধারণা দেওয়া, যাতে করে হচ্ছে যে আমরা যে পরিচিত যে সিএমএস গুলার সাথে আছি এগুলা ছাড়াও যেন কোনো ওয়েবসাইট পড়লে পরে আমরা ট্র্যাকিংটা সেট আপ করে নিতে পারি, ওই বেসিক ধারণাটুকু প্রত্যেক মার্কেটারকে জানায় দেওয়া। তারপরে ডাটা লেয়ারটা ইমপ্লিমেন্টেশন করা, ডাটা লেয়ার কি জিনিস, কাস্টমভাবে কিভাবে ইমপ্লিমেন্টেশন করে, এই জিনিসগুলা। দেন হচ্ছে টিকটক আছে, পিন্টারেস্ট আছে, স্ন্যাপচ্যাট আছে, বিং it Bing ads আছে, লিঙ্কডইন আছে, এক্স আছে, এক্স মানে টুইটার ফরমার নেম হচ্ছে এক্স টুইটার। এই টোটাল বিষয়গুলোর হচ্ছে আমরা ট্র্যাকিংগুলো দেখব। আর আপনারা জানেন এটার কোনো একটা কাজেরও ভ্যালুও মিনিমাম একশো ডলার আছে আর কি, কোনো একটা কাজের ভ্যালু।
এরপরে আমরা হচ্ছে মার্কেট প্লেস চলে যাব। এটা শেখার পরে এই মার্কেট প্লেসগুলো হচ্ছে আমরা ফাইবার থেকে শুরু করে আপওয়ার্ক, কেওয়ার্ক, লেজিট, তারপরে client generate generation out of market place like LinkedIn বা আদার্স কোনো সোর্স, আর কমিউনিকেশন কিভাবে করে, ক্রস সেলিংটা কিভাবে করতে হয় এটা দেখানো দেখাবো। আর রিপোর্টিং পার্টে দেখেন এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটা দেওয়া আছে। রিপোর্টিং পার্টে হচ্ছে Google Ads এর ইনসাইট থেকে পারফরমেন্স রিপোর্ট, তারপরে হচ্ছে Google Ads এর ই কমার্স রিপোর্ট, Google Ads এর লিড রিপোর্ট, এটা দেখানোর চেষ্টা করব। দেন হচ্ছে ফেসবুকের সেম, যে ফেসবুকের ইনসাইট থেকে হচ্ছে আমি পারফরমেন্স রিপোর্টস, তারপরে হচ্ছে ই কমার্স রিপোর্ট, তারপরে হচ্ছে লিড রিপোর্ট, এটা দেখানোর চেষ্টা করব। এটা দেখানো শেষ হয়ে গেলে পরে আমরা চলে যাব Google Analytics এ। সেখান থেকেও ইনসাইট থেকে Google Ads এর ভিতর থেকে যেটা আর কি, যে আমরা ট্রাফিক রিপোর্ট করব, ই কমার্স রিপোর্ট করব, সার্ভিস রিপোর্ট করব, ইউজার বিহেভিয়ার করব, এগুলা যখন শেষ হয়ে যাবে চলে যাব আমরা Looker Studio র মধ্যে। ওই বিষয়গুলো আমরা পরবর্তীতে Looker Studio তে সুন্দরভাবে করব, যাতে ভিজুয়ালাইজেশনটা আমরা সুন্দরভাবে করতে পারি। এখানে Google Ads আছে, ফেসবুক অ্যাডস আছে, আদার্স মিডিয়া আছে, লাইক অন্যান্য যে প্ল্যাটফর্মগুলোতে অ্যাডস চলে আর কি। এরপরে গুগল সার্চ কনসোল আছে, ইউটিউব আছে, ইমেল মার্কেটিং আছে। এই বিষয়গুলা রিপোর্টিং এর এই টোটাল বিষয়গুলো আমি হচ্ছে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করব এই কোর্সের মাধ্যমে। আচ্ছা, এখন এই কোর্সে আসার আগে কিছু রুলস পলিসি আপনার মানতে হবে। এই রুলস পলিসিগুলো যদি না মানেন তাহলে এই কোর্সটা কমপ্লিট করা আপনার জন্য পসিবল হবে না, আপনি ইয়ে হয়ে যাবেন, আউট অফ কোর্স হয়ে যাবেন, বের হয়ে যাবেন। এটা জিনিসটা কি, যে ক্লাস সংক্রান্ত কিছু নিয়মাবলী আছে, যে ক্লাস কখনোই মিস করা যাবে না, প্রতিটা ক্লাসে উপস্থিত হতে হবে, নোট দেওয়া হবে, নোটগুলা লিখতে হবে, বিষয়বস্তু সম্পর্কে নোট রাখতে হবে, এটা সমস্যা সমাধানের নির্দিষ্ট সেশনে আলোচনা করতে হবে। আচ্ছা, হোমওয়ার্কের যে বিষয়টা, এটা বাধ্যতামূলক করতে হবে। একটা মডিউলের হোমওয়ার্ক যখন দেওয়া হবে, ওই হোমওয়ার্কটা যতক্ষণ পর্যন্ত না সাবমিট করবেন, পরবর্তী যে মডিউলের ক্লাসটা, ওই মডিউলের ক্লাসটা আপনাকে হচ্ছে অ্যাক্সেস দেওয়া হবে না। ঠিক আছে, তাহলে আপনাকে হোমওয়ার্ক অবশ্যই করতে হবে, গাইডলাইনটা আমাদের ফলো ফলো করতে হবে। আর কিছু নিয়মাবলী আছে, প্রত্যেকটা গ্রুপেরই থাকে, এই গ্রুপের নিয়মাবলী এটা বাংলায় লেখা আছে, আপনারা একটু পরে নেবেন। দেন হচ্ছে এগুলা শেষ করে এখানে যে এই চারটা পাঁচটা আমি সাজাইছি, এই সবগুলা শেষ করে আপনি চলে যাবেন হচ্ছে রেজিস্ট্রেশনে, যে আপনি রেজিস্ট্রেশন করবেন। আচ্ছা, রেজিস্ট্রেশন এই সবগুলা দিক চিন্তা করলে এখন আসে প্রাইসের কথা, যে কোর্স প্রাইসটা আসলে কেমন। দেখেন, সবার দিক চিন্তা ভাবনা করে এই কোর্স প্রাইসটা অনেক হাই হওয়ার কথা, যেহেতু রিপোর্টিং পার্টটাতে আমি হচ্ছে খুব জোরদার দিছি, আর পঞ্চাশটা মডিউল চিন্তা করেন আর কি, যে মিনিমাম এটা বারো থেকে পনেরো হাজার টাকা হওয়ার কথা, বাট সবাই রিকোয়েস্ট ওই যে বাইক সাধ্যের ভিতরে একটু কোর্স ফিটা রাখার চেষ্টা করবেন, আমরাও যেন এনরোল করতে পারি।
গতকালকেও আমার দুই তিনটা বোন, দুই তিনটা ভাই মেসেজ দিছে যে কোর্স ফিটা বা একটু সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করেন। সবার দিক চিন্তা ভাবনা করে আমি রেগুলার প্রাইসটা রাখছি হচ্ছে ছয় হাজার টাকা। বাট এটা আমার প্রথম অনলাইন ব্যাচ যেটা ফ্রি অতীতে করছি আমরা, আর এটা হচ্ছে পেইড প্রথম অনলাইন ব্যাচ। সবার দিক চিন্তা ভাবনা করে আমি একটা অফার দিলাম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, যেটা বিশ তারিখ পর্যন্ত চলবে। সো এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অফার দিয়ে আপনাকে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা দিতে হবে। এখানে কোনো কম্প্রোমাইজ নাই বা এখানে আবার ডিসকাউন্টের জন্য কোনো রিকোয়েস্ট করবেন না প্লিজ, দয়া করে কোনো মেসেঞ্জারে বা অন্য কারোর মাধ্যমে। আমি চেষ্টা করব যে এইগুলা স্কিপ করে যাওয়ার আর কি। আপনারা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা দিয়েই এই কোর্সটা এনরোল করতে পারবেন। তবে আমি বলবো অবশ্যই কোর্সে রেজিস্ট্রেশন করার আগে আপনি এই যে আমি মডিউল দেখাইলাম, নিয়মাবলী দেখাইলাম, এই সবগুলো আগে পড়বেন, দেন হচ্ছে করবেন। আমাদের তেইশ তারিখ হবে ওরিয়েন্টেশন ক্লাস, দেন হচ্ছে সপ্তাহে তিন দিন ক্লাস চলবে। এখানে মডিউল দেওয়া আছে, বেসিক কিছু জিনিস লিখছি। তেইশ মার্চে ক্লাস স্টার্ট অ্যান্ড রবি, মঙ্গল, বৃহস্পতিবারই বৃহস্পতিবার সাড়ে আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস চলবে, কম বেশ হইতে পারে সময়টা, ঠিক আছে, চার মাস প্লাস হবে। আর এগুলার পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক গ্রুপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপেও আপনারা জয়েন করে দেখতে পারেন যে Sumon Mahmud ভাই কিছু সাপোর্ট ছিল কিনা, মানুষদের প্রতি কিছু সাপোর্ট ছিল কিনা, আমার কোনো ডেডিকেশন ছিল কিনা মানুষদের প্রতি, হেল্পিং মাইন্ডে আমি আছি কিনা, এই বিষয়গুলো আপনারা একটু যাচাই বাছাই করে দেখবেন, দেখে দেন হচ্ছে এটা সাবমিট করবেন। আপনারা চাইলে নগদ, বিকাশ, রকেট অথবা ব্যাংক মাধ্যমে টাকা পেমেন্ট করতে পারেন। বিশ তারিখ পর্যন্ত হচ্ছে রেগুলার আপনার অফার প্রাইসটা চলবে। বিশ তারিখের পরে আমি আরো দুই দিন ইয়ে নেবো, অ্যাডমিশন নেবো, তখন কিন্তু এই অফারটা আর থাকবে না। আর তেইশ তারিখে হচ্ছে আপনারা ক্লাস স্টার্ট হবে, ওরিয়েন্টেশন ক্লাস। সো দেখা হবে তেইশ তারিখে। আর যদি সব কিছু আপনার মন মতো হয়ে যায়, অ্যাডভান্স কোনো কিছু শিখতে চান, শিখে মার্কেট প্লেস বা আউট অফ মার্কেট প্লেসে আপনি হচ্ছে দাবাইয়ে কাজ করতে চান, তাহলে এনরোল করে ফেলেন এবং চলে আসুন তেইশ তারিখে, আমাদের সাথে কথা হবে, দেখা হবে, অনেক আড্ডাও হবে, অনেক কিছু শেখা হবে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।